সিয়ারা গ্রাম বাঁকুড়া। লাল মাটির দেশে সবুজের সমাহার। পরিবেশটা খুব সুন্দর। প্রচণ্ড তাপে এক বিন্দু জল। বাড়ির কর্ত্রীরা বাড়ির গৃহপালিত গরুর দুধ দুইয়ে নেন। তাদের পুষ্টিকর খাবার রান্না করে খেতে দেন নিয়মিত। গ্রামের একটি মুদিখানার দোকান, সেখান থেকে প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করেন সবাই। এখানে একটু বাড়তি আয়ের জন্য শাল পাতার থালা তৈরি করে রোদে শুকিয়ে তারপর ব্যবসায়ীর কাছে যায়। প্রায় বেশিরভাগ বাড়িতে খড়ের গাদা, যেমন খেতে ধান তেমন বড় বড় গাছ। এই গাছের ছায়ায় চারদণ্ড জিরিয়ে নতুন উদ্যমে আবার কাজে লেগে যান। এই গ্রামের মানুষেরা একে অপরের আপদে বিপদে।